এই যে ঘটনাটা ঘটাইছে, এখানে তো একদম সম্মুখ সারিতে যারা ছাত্র দলের যারা নেতা ছিল তারা ছিল, তারা স্লোগান দিছে যে আমার নেতা মির্জা আব্বাস, তারা স্লোগান দিছে ধানের শীষ। তো এখানে তো আমাদের উপরে তারা যদি ব্লেম দেয় তাহলে তো এটা হবে না। এখানে স্পষ্টত যারা হচ্ছে ছাত্র দলের যারা কর্মী, বিএনপি যারা কর্মী, তারা সম্মুখে ছিল। তো সুতরাং এই ব্লেমটা এই ব্লেমটা তো আমাদের উপরে দিলে তো এটা সম্পূর্ণ একটা ইনভ্যালিড হচ্ছে ইয়ে হয়ে যায়।
নাসির ভাই ঢোকার সাথে সাথেই তারা ভুয়া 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 স্লোগান দিতে,
উনি একটা এমপি ক্যান্ডিডেট, উনি হচ্ছে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, ওনার কাছ থেকে এই ধরনের ভুয়া মানে তথ্য আমরা কখনো আশা করি না। আমরা চাই একটা সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার মাধ্যমে আমাদের এখানে নির্বাচন হোক, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই এবং এই সুষ্ঠু নির্বাচনে বাধা দেওয়ার জন্য যারাই সামনে আসবে তাদের বিরুদ্ধে ইসি যাতে দ্রুত একটা পদক্ষেপ নেয়।
তাদেরকে
জুলাই থেকে জুলাই আগের সময় থেকে উনি কিন্তু অনেক বড় একটা ভোকাল বাংলাদেশের রাজনীতিতে। শুধু উনি হচ্ছে সম্পূর্ণ এই ঢাকা আট আসনে উনি হচ্ছে ক্যান্ডিডেট হওয়ার পরে উনি কিন্তু সম্পূর্ণ সব সময় সন্ত্রাসীর বিরুদ্ধে কথা বলে আসতেছে, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলতেছে, যেরকমটা ঠিক শরীফ ওসমান বিন হাদি করছিল। শরীফ ওসমান হাদির সিলসিলা নিয়ে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারী ঢাকা আসনে নির্বাচন করতেছে। তো এই যে ওনাকে হচ্ছে অনেক বড় বড় চাঁদাবাজ, অনেক সন্ত্রাসীরা তাকে থ্রেট মনে করতেছে, যার কারণে দেখা যাচ্ছে দিন দিন দুই দিন পর পর হচ্ছে ওনার বিরুদ্ধে হামলা হইতেছে, ওনার উপরে ডিম নিক্ষেপ করা হচ্ছে, ওনাকে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ওনাকে অপবাদ দিয়ে ওনার বিরুদ্ধে একটা নেগেটিভ একটা ক্যাম্পেইন চালানো হচ্ছে। সো এইগুলো আসলে বর্তমানের রাজনৈতিক যে চর্চা, গণতান্ত্রিক চর্চা, সেটার ক্ষেত্রে আসলে এগুলা কোনোভাবেই আমরা কাম্য করি না। আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক, আমরা একটা চাই একটা সুষ্ঠু কম্পিটিশনের মাধ্যমে নির্বাচনটা হোক।
গণতান্ত্রিক
জনগণ হচ্ছে বারো তারিখে রায় দিবে ইনশাল্লাহ যে তারা কাকে ভোটে ভোটে নির্বাচিত করবে।
আচ্ছা, ওনারা দাবি করছেন উনি নাকি
কিভাবে?
এখানে সম্পূর্ণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এখতিয়ার মতে এখানে শিক্ষার্থীরা তাকে ইনভাইট করে তাকে নিয়ে আসা হয়েছে এবং উনি যখন ঢুকতেছিল ওনাকে একদল শিক্ষার্থী বরণ করে নেওয়ার জন্য আসতেছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেছে ছাত্রদল এবং মির্জা আব্বাসের যে কর্মীরা আছে তারা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে এখানে তারা হচ্ছে সরঞ্জাম সহ নিয়ে আসছে, তারা ডিম নিয়ে আসছে, তারা বিভিন্নভাবে আমাদের নেতাকর্মীদের উপর ইট পাটকেল ছুটছে। সো এটা টোটালি হচ্ছে একটা প্ল্যান্ড একটা কর্মসূচি ছিল। সো এখানে হচ্ছে আসলে ব্লেমটা আমাদের উপর না দিয়ে আমরা বিএনপির কাছে অনুরোধ করবো যে আপনাদের যেসব নেতাকর্মীরা হচ্ছে এই ঘটনাটা ঘটাইছে আপনারা এটা তদন্ত করেন, আপনাদের নেতাকর্মীদেরকে এই ধরনের যে সন্ত্রাসী কাজকর্ম দেওয়ার স্পেস আপনারা দিচ্ছেন এটাকে কিন্তু আপনার আপনাদের দলকেই স্যাবোটাইজ করতেছে। ঠিক আছে।
আচ্ছা, নাসির ভাই থেকে টাকা কারা চাইছে?